এদের উপরে আমরা তো সার্জিক্যাল স্ট্রাইক চাই, सबक सिखाना चाहिए। जैसे इजराइल सिखाया गाजा में, उस तरीके से हमारी भारत की 100 करोड़ हिंदू सबक सिखाना चाहिए, जैसे ऑपरेशन सिंदूर में पाकिस्तान को हम लोग सबक सिखाया। ওখানে একটা সরকার আছে নাকি? কিছু ইতর, কিছু বাঁদর, কিছু জঙ্গি, কিছু উন্মাদ, কিছু ধর্মান্ধ, কিছু মৌলবাদী, যাদেরকে পশুর সঙ্গে তুলনা করলে পশুকে অপমান করা হবে, তাদের হাতে চলে গেছে। আরেকটা একাত্তর দরকার ওখানে। ওখান থেকে ওরা করুক, বাকিটা আমরাও করব। আর একটা একাত্তর দরকার। এটা আমার ব্যক্তিগত মত, অনেকেই বলেছেন, আমি বলছি, এদের শিক্ষা দিতে গেলে ভারতবর্ষের এদিক থেকে কয়েকটা ড্রোন পাঠাতে হবে, অপারেশন সিঁদুরের মতো।
বাংলাদেশে আরেকটা একাত্তর চায় ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী। ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী বিজেপি নেতা শুভেন্দু পাগল অধিকারী, সে বলছে, ইসরায়েল যেমন গাজায় শিক্ষা দিয়েছে, সে বাংলাদেশেও তেমন তেমন সবক দিতে চায়। এই ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী বিজেপি নেতা শুভেন্দু পাগল অধিকারী, সে সবসময় উস্কানি দিয়ে যাচ্ছে, সবসময় উগ্রতা ছড়িয়ে যাচ্ছে, সে সবসময় উস্কানি দিয়ে যাচ্ছে। অতএব এই শুভেন্দু পাগল অধিকারীদের বলতে চাই, উস্কানি দিবে না, উগ্রতা ছড়াবে না, এই অঞ্চলে এই সমস্ত চলবে না। তোমাদের ভূখণ্ড নিয়ে তোমরা চিন্তা করো, তোমরা ভাবো, আমাদের ভূখণ্ড নিয়ে আমরা ভাববো। হ্যাঁ, আমাদের দেশ নিয়ে আমরা ভাববো, তোমাদের দেশ নিয়ে তোমরা ভাবো। আমাদের দেশ নিয়ে মাথা ঘামাবা না। হ্যাঁ, এটা একটা স্বাধীন রাষ্ট্র, এই সমস্ত চলবে না এখানে। আমাদের দেশের উপর খবরদারি করবা, ফাইজলামি করবা, এই সমস্ত চলবে না, বলে দিলাম। এই সমস্ত উগ্রতা ছড়িয়ে উস্কানি দিয়ে এই অঞ্চলে অসাম্প্রদায়িকতা বিনষ্ট করা যাবে না। এটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। আমরা সবাই মিলেমিশে, সবাই দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা একসাথে বসবাস করি। তোমাদের এসব উগ্রতা, এই সমস্ত উস্কানি দিয়ে কোনো লাভ হবে না। হ্যাঁ, অতএব নিজেদেরকে নিয়ে ভাবো। আর এদিকে আমাদের বাংলাদেশ থেকে কিছু উগ্র আবেগী অতি উৎসাহীরা এই যে ভারতের বিরুদ্ধে ওই করব সে করব, হ্যাঁ, ভারতের সাথে যুদ্ধ করব, কত কি উগ্রতা ছড়ায়, উস্কানি দেয়। এই সমস্ত নষ্টদের উস্কানির ফাঁদে পা দেওয়া যাবে না। বিদেশে বসে কিছু কিছু ওই যে তারা দেশপ্রেমিক দেখায়, খুব দেশপ্রেমিক, ভারত বিরোধিতা মানে তারা দেশপ্রেমিক, আমরা দেশপ্রেমিক না, তারা দেশপ্রেমিক দেখায়, তারা উগ্রতা ছড়ায়, ভারতের বিরুদ্ধে ওই করবো সে করবো। হ্যাঁ, এই সমস্ত উস্কানির ফাঁদে, উগ্রতার ফাঁদে পা দেওয়া যাবে না।
আমার টার্গেট ভাই একটাই, আমার এই বাংলাদেশে আমি পলিটিক্স করি আর আমি সাংবাদিকতা করি, আমার যেইটাই করি মনে করেন ইউটিউবার হই আর টিকটকার হই আর ফেসবুকার হই, যেইটাই হই ভাই, আমি আমার রক্তের গ্রুপ ইন্ডিয়া নেগেটিভ। আমার এই ইন্ডিয়ার সাথে আমি কোনো আপোষ করতে পারবো না, সেটাই করছি।
আমার তো ভাই বিএনপি নাই, জামাত নাই, আমি তো কোনো দল করি না। আমার দল একটা, আমি আগে বলেছি, আমি এন্টি ইন্ডিয়ান। আপনি সেই ইন্ডিয়ানকে যখন, ইন্ডিয়ান ন্যারেটিভকে যখন আপনি প্রতিষ্ঠিত করতে যাবেন, আপনি যেই হন, আমার বাপ হইলেও আমার যায়ও না আসেও না, আমি তার বিরুদ্ধে অবস্থান নেব। 1971 সালের ভারত পাকিস্তান বালযুদ্ধ, যে বালযুদ্ধকে নিয়ে আজকে আবার দেশটাকে দুই ভাগে বিভক্ত করার চেষ্টা চলছে। তো 71-এর বালযুদ্ধে আসলে
তারা আসলে আমাদের দেশকে ভালোবাসে না, তারা উগ্রতা ছড়িয়ে উস্কানি দিয়ে আমাদের এই অঞ্চলকে অশান্ত করতে চায়, অস্থিরতা তৈরি করতে চায়। সুতরাং এদের ব্যাপারে সচেতন থাকতে হবে, এদের ব্যাপারে সচেতন হন। এরা বিদেশে বসে বসে আমাদেরকে দেশপ্রেম শেখায়, ভারত বিরোধিতা শেখায়। আরে মিয়া, তোমাদের কাছে আমাদের দেশপ্রেম শিখতে হবে? তোমাদের কাছ থেকে আমাদের ভারত বিরোধিতা শিখতে হবে? আমরা বুঝি না? হ্যাঁ, এরা বিদেশে বসে বসে ভিউ ব্যবসা করে, আর আমাদের দেশ ও জাতি নিয়ে এরা গুজব ছড়ায়, এরা উস্কানি দেয়, এরা উগ্রতা ছড়ায়। অতএব এদের ব্যাপারে সচেতন হন। কয়দিন আগে পাকিস্তানের একজন দেখছেন কি বলল, ভারত বাংলাদেশে আগ্রাসন চালালে তারা ওদিক থেকে ক্ষেপণাস্ত্র ছুটবে। এই সমস্ত উস্কানি, এই সমস্ত উগ্রতা, এই সমস্ত উস্কানির ফাঁদে কেউ পা দিবেন না। আর এই সমস্ত এই যে এই পাকিস্তানি এই যে এই পোস্টটা, এই ভিডিও বার্তা অনেকে শেয়ার করেছে। আমাদের অনেক অতি উৎসাহী আবেগীরা এই যে বিদেশে বসে বসেও তারা এটাতে তারা খুব আমাদের জাতিকে উৎসাহ দেওয়ার চেষ্টা করছে, উস্কানি দেওয়ার চেষ্টা করছে এটা ছড়িয়ে। হ্যাঁ, এই সমস্ত ফাঁদে পা দেওয়া যাবে না। পাকিস্তানিরা আমাদের জন্য অমুক করবে তমুক করবে, এই সমস্ত ফাঁদে পা দিবেন না। আজকে সংক্ষেপে একটু বললাম। ইরানের সাথে যখন যুদ্ধ হয়েছে, ইসরায়েল আমেরিকা যখন যুদ্ধ করলো, পাকিস্তান এরকম এরকম ফাঁকা গুলি ছাড়লো, পরে ইরানের সাথে ছিল, ইরানের কোনো উপকার করছে? করে নাই। এরা এরকম ফাঁকা গুলি ছেড়ে, এরকম ফাঁকা গুলি ছেড়ে এরা এরকম উগ্রতা ছড়ায়, উস্কানি দেয়। হ্যাঁ, এটা মনে রাখতে হবে। অতএব কারো কোনো উস্কানিতে, উস্কানির ফাঁদে, উগ্রতার ফাঁদে পা দেওয়া যাবে না। সাবধান। আমাদের প্রতিবেশীর সাথে অবশ্যই সম্পর্ক রাখা প্রয়োজন, সেটা হবে সুসম্পর্ক, ন্যায্যতার ভিত্তিতে। যেটাই হোক, ভারত আমাদের প্রতিবেশী, আমাদের তিন দিকে যেহেতু ভারতের সীমানা, আমাদের তিন দিকে যেহেতু ভারত, আমাদের ভারতের সাথে ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক রাখতে হবে। তারা আমাদের উপর খবরদারি করতে পারবে না, আধিপত্য বিস্তার করতে পারবে না, আমাদের উপর খবরদারি করতে পারবে না। ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক রাখতে হবে। এখানে কোনো উস্কানি দিয়ে, উগ্রতা ছড়িয়ে কোনো কিছু করা যাবে না। হ্যাঁ, শত্রুতা তৈরি করা যাবে না। কি দরকার অযথা আমাদের শত্রুতা তৈরি করার? আমরা শুধু শুধু তাদের সাথে ঝগড়া করতে কেন যাব? তাদের সাথে শত্রুতা কেন তৈরি করব? এটা তো কোনো মানে হয় না। আমাদের দেশের জনগণকে বলতে চাই, ফাঁকে থাইকা অনেকে উস্কানি দিতে পারে, উগ্রতা ছড়াতে পারে, হ্যাঁ, অতি আবেগী, অতি উৎসাহ দেখাতে পারে। অতএব এরা মনে রাখতে হবে, এরা সুবিধাবাদী, এরা সুবিধাবাদী। বাইরে বসে বসে যারা এই সমস্ত করছে, এরা নিজেদের স্বার্থে করছে, এরা ভিউ ব্যবসা করে। আমাদের দেশের মধ্যে একটা উচ্ছৃঙ্খলা, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে, আমাদের দেশের মধ্যে একটা অস্থিরতা তৈরি করে এরা সুবিধা নেয়। হ্যাঁ, আবার মাঝে মধ্যে দেখবেন সিম্পিতি নেয়, সিম্পিতি নিতে চায় যে ভাই আমি তো এই যে এটার পক্ষে, আমি খুব দেশপ্রেমিক, আমি খুব ভারত বিরোধী। ভাই সাবধান হন, আমার দেশের জনগণ এখনই সাবধান হন। এই সমস্ত উগ্রতা, এই সমস্ত উস্কানিতে পা দিবেন না, এই সমস্ত উস্কানির ফাঁদে পা দিবেন না।